আকাশের পরিস্থিতির সঙ্গে মানুষের মনেরও একটা কানেকশান থাকে, কেন জানি না আকাশের পরিস্থিতির সঙ্গে মনটাও পাল্টে যায়। আজকে সারাদিনের আবহাওয়াটা ছিল মেঘলা, হালকা পাতলা বৃষ্টি পড়তেছিল। বৃষ্টি সেটাকে না ধরলেও চলে, কারণ ঝিরঝির করে একটু করে একটু পরে আবার বন্ধ হচ্ছিল। তবে খুব সুন্দর একটা ওয়েদার ছিল, ঠান্ডা ঠান্ডা, আর দেখতেও বেশ ভালো লাগতেছিল। আর এদিকে সকাল সকাল আমার বর বাজার থেকে টাটকা চিংড়ি মাছ, তার সঙ্গে ছোট ছোট দুইটা একেবারে জ্বালা লাউ কিনে নিয়ে এসেছে। এবার এই চিংড়ি মাছ দিয়ে একটা লাউ রান্না করব, আর ওদিকে কিছু তেলাপিয়া মাছ নিয়ে এসেছিল, সেগুলো দিয়ে আর একটা লাউ রান্না করব। তেলাপিয়া মাছ আমি এখানে 4 পিস নিয়েছি, বাকিগুলো ধুয়ে রেখে দিয়েছি ফ্রোজনের জন্য। এবার প্রথমে একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, সেখানে পেঁয়াজ আর মরিচ কুচি দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুসারে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবার এই পেঁয়াজ মরিচটাকে একটু ভাজা ভাজা করে নেব। যখন এই পেঁয়াজ মরিচগুলো জাস্ট একটু ভাজা ভাজা হয়ে আসবে, এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো আদা রসুন ও জিরা বাটা। দিয়ে দিচ্ছি এই যে 1 টেবিল চামচের মতো আদা রসুন ও জিরা বাটা। আর আমি কিন্তু প্রত্যেকটা তরকারিতে মশলা একেবারেই কম খাই, আপনারা দেখে থাকবেন আমার প্রতিটা ভিডিওতেই। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে এবার এর মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো। এক এক করে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে আমি একটু করে নেড়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিব আমি ধনের গুঁড়ো। আর এক হাতে ভিডিও করতেছিলাম, তার সঙ্গে এক হাতে কাজ করতেছিলাম, তাই একটু ক্যামেরাটা নড়ানড়ি করেছে, এতে করে কেউ কিছু মনে করবেন না। ধনের গুঁড়ো দিয়ে দেওয়ার পর এবার সামান্য পরিমাণ গুঁড়ামরিচ দিয়ে দিলাম, দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি অ্যাড করব লবণ। যেহেতু আগে আমার লবণ দেওয়া হয়নি তাই লবণটা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। অন্যদিকে আমি ছোট সাইজের যে লাউটা ছিল সেটা কেটে নিয়েছি। এবার এগুলোকে ধুয়ে নিচ্ছি। লাউটা সুন্দরভাবে ধোয়া হয়ে গেলে এবার আমি এই লাউটাকে সেই মশলার সঙ্গে দিয়ে দেব। তার আগে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম সেই লাউগুলোকে। লাউগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢেকে দিয়ে রান্না করব। আর এই লাউয়ে পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ লাউ থেকে এমনি অনেক পানি বের হয়। তো দেখেন লাউ থেকে কতটা পানি বের হয়ে গেছে। লাউটা জ্বালা ছিল আর তাই খুব সহজেই সিদ্ধ হয়ে গেছে, একদম গলে যাওয়ার মতো হয়ে গেছে। এই ধরনের লাউগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর লাউ কিন্তু আমার বরের এবং আমার মেয়ের সবারই পছন্দের। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি সেই তেলাপিয়া মাছগুলো, যেগুলো আগে থেকে ভাজার জন্য রেখে দিয়েছিলাম, আমি অফ ক্যামেরায় ভেজেও নিয়েছি। এবার সেই মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটু মিক্স করে দিচ্ছি লাউয়ের সঙ্গে।
এইভাবে যে কোনো মাছ দিয়ে লাউ রান্না করা যায়। আর লাউটা কিন্তু এমনিতেই খেতে মজা লাগে, বিশেষ করে লাউটা চিংড়ি মাছ দিয়ে আরও ভালো লাগে। এজন্য আমি দুইভাবে রান্না করতেছি। যেহেতু ছোট ছোট দুইটা লাউ নিয়ে এসেছে, দুটাই রান্না করবো। একটা এই তেলাপিয়া মাছ দিয়ে রান্না করতেছি আর একটা চিংড়ি মাছ দিয়ে করব। এরই মধ্যে আমার এই যে লাউটা পুরো হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। কত সুন্দর মাখো মাখো হয়েছে লাউটা, একদম টাটকা ছিল, তাই এটা সিদ্ধ হতে কোনো সমস্যা হয়নি। এবার চুলার জালটা বন্ধ করে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। কত সুন্দর একটা কালার আসছে। আর এই লাউটা কিন্তু খেতেও ভীষণ মজা হয়েছিল। যাই হোক, এবার পরের লাউটা রান্নার পালা। এবার সেমভাবে সব মশলা টশলা কষিয়ে নিয়ে এই পর্যায়ে জাস্ট শুধু এখানে অ্যাড করে দেব আগে থেকে ধুয়ে বেছে রাখা সেই চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো আমি অফ ক্যামেরায় খুব ভালোভাবে ধুয়ে এবং বেছে নিয়েছি, সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার খুব ভালোভাবে একটু মশলার সঙ্গে চিংড়ি মাছটাকে মিক্স করে নেব। এবার চিংড়ি মাছটা কিছুক্ষণ সিদ্ধ হয়ে গেলেই
এখানে কেটে ধুয়ে রাখা সেই লাউটা দিয়ে দেব। তবে বড় চিংড়ি দেওয়া ভালো হয়। আর এই চিংড়িগুলো ছিল একদম কুচো চিংড়ি, যেটাকে দেশি চিংড়ি বলা হয়। দেশি চিংড়ির স্বাদই কিন্তু আলাদা, আর এই চিংড়িটা খেতেও বেশ মজা, বড় চিংড়ির থেকেও মজা লাগে। এবার সেই লাউগুলো দিয়ে দিচ্ছি আমি। যাই হোক, এখানে আর দেখানোর কিছু নাই, যেহেতু একটা লাউ রান্নার প্রসেসটা দেখিয়ে দিলাম। দুইটার রান্নাই সেম, শুধু এইটার ক্ষেত্রে চিংড়ি মাছটা মশলা কষানোর সময় একটু দিয়ে নিলেই হয়ে যাবে। এবার সেমভাবে এটাকেও রান্না করে নেব আগের মতো করেই। এবার অন্যদিকে লাউয়ের যে খোসাগুলো ছিল, এগুলো শুনেছি অনেকেই নাকি ভাজি করে খায়, বাট আমাদের এদিকে আম্মুর দেখতাম মাঝে মাঝে এই লাউয়ের খোসাগুলোকে টাকি মাছ দিয়ে ভর্তা করতে কিংবা সঙ্গে একটু চিংড়ি মাছ দিয়ে। তো আমি ভাবলাম আমিও আজকে এগুলোর একটু ভর্তা করে নিই। তো এর সঙ্গে দিয়েছি কিছু চিংড়ি মাছ, আর তার সঙ্গে দিয়েছি কাঁচামরিচ আর রসুন। আপনারা চাইলে এখানে শুকনা মরিচও দিয়ে দিতে পারেন বা শুকনা মরিচটা ভেজে নিয়েও ভর্তা করতে পারেন। এবার এখানে সামান্য পরিমাণ হলুদ আর তেল দিয়ে দিয়েছি। এবার একটু পানি দিয়ে এটাকেও সিদ্ধ বসিয়ে দেব। তবে আপনারা চাইলে কিন্তু এটা তেলের মধ্যে ভেজেও ভর্তা করতে পারেন, বাট আমার হাতে সময় খুব কম ছিল। যাই হোক, টাটকা টাটকা সবজি রান্না করতে আর খেতে দুটাতেই আমার বেশ ভালো লাগে। আমার তিনটা তরকারি এখন এখানে রেডি, সরি দুইটা তরকারি আর একটা ছিল ভর্তা। আর আজকের আবহাওয়ার কথা তো শুরুতেই বলেছি, আবহাওয়াটা দেখে বেশ ইচ্ছা করতেছিল একটু শাড়ি পরে সাজুগুজু করতে, তাই আমি একটু শাড়ি পরে সাজুগুজু করলাম। আর ছাদে যাইতে পারি নাই, আমার সব কাজ টাজ করে গোছায় উঠতে সন্ধ্যা হয়ে গেছে, তাই ঘরের মধ্যে একটু ছাদের ফিল নিচ্ছিলাম।
নিজেকে বাংলার বধূ মনে হচ্ছিল। আমি নর্মালি শাড়ি পরি খুবই কম, আপনারা তো দেখেনি। আর এই সুতির শাড়িটা জাস্ট একটু নিয়েছিলাম শখ করে যে মাঝে মাঝে পরবো, কিন্তু তাও পরা হয় না। আজকে যাবৎ হয়তো বা 2 দিন কি 3 দিন পরেছি। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও, সাদামাটা একটা ভিডিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।